এটো খুলবা কি বলবা বল ফটো খুলো বল ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝব তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালবাসি আমি তোমাকে এই দিক দিয়ে শুনবা আর এই দিক দিয়ে ভালবাসি পেট খুলে কিছু শুনলে

এখন এখানে বসে আসো কিছু একটা বলতে হবে বলবা যে আচ্ছা ঠিক আছে তোমরা বিয়ে করবো সিরিয়াস তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বিয়ে পরশু দিন মামা আসবে তোমার অফিসের পরে আমরা দুজন যাবো মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলব এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেই জন্য এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশু দিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আমার কিছু বলো আচ্ছা ঠিক আছে আমি যাব আই তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো তোমার কোন কিছু আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি আর শুনি